ইসরায়েল ফিলিস্তিন ইরান পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, গাজা যুদ্ধে জয়ী হতে যাচ্ছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। এরপর জানিয়ে দিব পশ্চিমাদের বিরুদ্ধে ইরানি সাফল্যের রহস্য। এবার ক্রিমিয়ায় হামলার জন্য আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিল রাশিয়া। এরপর জানিয়ে দিব রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত ৫, আহত ৪১। এবং সর্বশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, আরেকটি নতুন যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ববাসী, তাইওয়ান চীন পুরোদমে যুদ্ধ উত্তেজনা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
গাজা যুদ্ধে জয়ী হতে যাচ্ছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। গত ৯ মাস ধরে বিমান এবং স্থল হামলা চালিয়েও গাজা যুদ্ধে হামাসকে পরাজিত করতে পারেনি ইসরায়েল। এমনকি সশস্ত্র গ্রুপটিকে পরাজিত করার ধারের কাছে নেই ইসরায়েল। বরং যুদ্ধক্ষেত্রে জয় পরাজয়ের মাপকাঠিতে যেসব বিষয় গুরুত্ব সে অনুযায়ী ৭ অক্টোবরের তুলনায় হামাস এখনও আরও শক্তিশালী। গত অক্টোবরে হামাসের ভয়াবহ আক্রমণের পর ইসরায়েলে আনুমানিক ৪০,০০০ সৈন্য নিয়ে উত্তর ও দক্ষিণ গাজায় হামলা চালায়। ৩৭,০০০-এর বেশি মানুষকে হত্যা, জনসংখ্যার ৮%কে জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং উপত্যকাটি কমপক্ষে ৭০,০০০ টন বোমা ফেলেছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লন্ডন, ড্রেসডেন এবং হামবুর্গে ফেলা বোমার চেয়েও বেশি। গাজার অর্ধেকের বেশি ভবন ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে খাবার, পানি, বিদ্যুৎ সরবরাহ সীমিত করার ফলে পুরো জনগোষ্ঠী এখন দুর্ভিক্ষের দ্বার প্রান্তে। তবে ইসরায়েলের হামলার জন্য ধন্যবাদ, কারণ তাতে আসলে হামাসের শক্তি বাড়ছে। যেমনিভাবে ১৯৬৬ এবং ১৯৬৭ সালে ভিয়েতকং ভিয়েতনামের সশস্ত্র সংগঠন শক্তিশালী হয়েছিল। সে সময় মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধকে নিজের অনুকূলে নিতে ভিয়েতনামের দক্ষিণাঞ্চলে বেশিরভাগ অংশকে ধ্বংস করার জন্য বিশাল অনুসন্ধান ও ধ্বংস অভিযোগে বা অভিযানে সমর্থক বিপুল সংখ্যক সেনা পাঠিয়েছিল। হামাস এখনও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে, বরং তারা আরও সুদৃঢ় এবং ভয়ঙ্কর গেরিলা বাহিনীতে পরিণত হয়েছে। মাত্র কয়েক মাস আগে উত্তর গাজা থেকে তাদের ইসরায়েল নির্মূলের দাবি করলেও সেখানে তারা পুনরায় প্রাণঘাতী অভিযান শুরু করেছে। পশ্চিমাদের বিরুদ্ধে ইরানি সাফল্যের রহস্য। চলতি দশক থেকে বিশ্ব রাজনীতিতে হু হু করে বাড়ছে ইরানের প্রভাব। মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন আরব মিত্রদের চাপেও নিজের ধারাবাহিক সফলতা অব্যাহত রেখেছে তেহরান। বলা হচ্ছে, শীঘ্রই ভূ রাজনীতিতে অন্যতম পরাশক্তি দিয়ে উঠবে রাশিয়া এই শিয়া সংগঠন সংগঠিত এই দেশটি মনে রয়েছে সাহস, যেমন রয়েছে সামরিক সফলতা, ঐতিহ্য, তেমনি রয়েছে ঐতিহ্য। সম্প্রতি ভূ রাজনীতি ইরানের গুরুত্ব বাড়ার সঙ্গে সঙ্গে উঠে এসেছে ইরানি জাতির সাফল্যের রহস্য নিয়ে নানা কথা। জেনে নেওয়া যাক সেই রহস্য। ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ইসলামী বিপ্লবের পরবর্তী ঘটনাগুলো দেশটির প্রতিরোধ ও বিজয় অর্জনের অন্যতম দৃষ্টান্ত। মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআনের সূরা ফুসসিলাতের হা মিম আস সাজদা ৩০ নম্বর আয়াতের উদ্ধৃতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি জানান, ইরানিরা আল্লাহর প্রতি তাদের দেওয়া শপথে অবিচল। বলা হয়েছে, ইরানের ওপর ইরাকের সাদ্দাম হোসেনের চাপিয়ে দেওয়া যুদ্ধে ইরানিদের প্রতিরোধ এবং বিজয়ের অনন্য সফলতা অর্জন এর অন্যতম। বর্তমানেও ইরান তার দৃঢ়তা ও অবিচলতা বজায় রেখেছে এবং এর ফলে বিজয় অর্জন করেছে। বর্তমানে ইরানের বিরুদ্ধে পশ্চিমাদের যেসব চাপ দেখা যায় তার বিরুদ্ধে ইরানিরা আল্লাহর দেওয়া বিধানের উপর ভরসা করে। দেশটির জনগণ নিজেদের বৈধ অধিকার আদায় এবং বিদেশিদের হস্তক্ষেপ বন্ধ করার উপর অবিচল রয়েছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি জাতির এই দৃঢ়তার কারণে মার্কিন পরাশক্তি সুলভ দাপট বিলুপ্ত হয়েছে এবং ইরান হয়ে উঠেছে নির্ভীক ও সাহসী। ক্রিমিয়ায় হামলার জন্য আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিল রাশিয়া। ক্রিমিয়া উপত্যকায় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করে ওয়াশিংটনের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিয়েছে রাশিয়া। রবিবার আমেরিকার সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে ক্রিমিয়ার সেভাস্তোপলে ইউক্রেনের চালানো ওই হামলায় দুই শিশু অন্তত ৪ জন নিহত এবং অপর ১৫১ জন আহত হয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল মস্কোয় সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ায় বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে। ওয়াশিংটনকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে, কিভাবে এর জবাব দেয়া হবে সেটা সময় বলে দিবে। তিনি আরো বলেন, আপনারা ইউরোপকে এবং সর্বোপরি ওয়াশিংটনকে কথা জিজ্ঞাসা করতে পারেন যে তারা কেন রাশিয়ার শিশুদের হত্যা করেছে। ২০২২ সালে ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলছে। বিগত ২ বছরের বেশি সময় ধরে আমেরিকা, ইউরোপ ইউক্রেনকে শত শত কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ করে আসলেও এতদিন কিয়েভকে শুধু আত্মরক্ষার কাজেই অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া হচ্ছিল। রাশিয়ার ভূখণ্ডে পাল্টা হামলা চালানোর কাজে পশ্চিমা অস্ত্র ব্যবহার করার অনুমতি ছিল না। কিন্তু সম্প্রতি মার্কিন সরকার সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর রবিবার ক্রিমিয়া ইউক্রেনের হামলায় বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতির খবর প্রকাশিত হল। সেভাস্তোপলে হামলার ব্যাপারে ইউক্রেন এখনও কোনো মন্তব্য না করলেও বেসামরিক জনগণকে টার্গেট করার অভিযোগ অস্বীকার করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্রিমিয়ায় প্রাণঘাতী হামলার জেরে গতকাল মস্কোয় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রেসিকে তলব করে। পরে এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে মন্ত্রণালয়। তাতে বলা হয়েছে, ক্রিমিয়ায় এই হামলার জন্য কিয়েভের পাশাপাশি ওয়াশিংটনও সমানভাবে দায়ী। অবশ্য এর জবাব দেওয়া হবে। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত ৫ জন এবং আহত ৪১ জনে পৌঁছছে। এর মধ্যে ৪ জন শিশু রয়েছে। খবর আল জাজিরার। আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলাশকিন টেলিগ্রামে জানান, একটি সম্প্রতি বেসামরিকদের ওপর শত্রুপক্ষের চালানো সবচেয়ে বড় হামলার একটি। তিনি জানান, তিনি মেয়ে শিশু এবং এক ছেলে শিশু আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাতে ভিডিও ভাষণে বলেছেন, ন্যায় পদ্ধতি মেনে ইউক্রেন হামলার জবাব দিবে। গভর্নর ভাদিম ফিলাশকিন বলেছেন, হামলায় ৬টি বাড়ি ও ১৬টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। তিনি বলেন, রাশিয়ার সেনারা শহরে দুটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। শহরটি ফ্রন্ট লাইন থেকে ২৪ কিলোমিটার দূরে। এদিকে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস জানায়, আধা ঘন্টার ব্যবধানে হামলা হয়। হামলায় একটি বিশাল গর্তের সৃষ্টি হয়, আশেপাশের বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়, জানালা উড়ে যায়, ছাদ ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়া ইউক্রেনে পূর্ণ মাত্রা আঘাত শুরু করার আগে শহরটিতে জনসংখ্যা ছিল প্রায় ৬১,০০০। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ বলেছে, তাদের বাহিনী দুই দেশের সীমান্ত এলাকায় ৩০টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে, এটি এয়ার ডিফেন্স সিস্টেম বেলগোরদ অঞ্চলে ২৯টি এবং ভরঞ্জে একটি ড্রোন ধ্বংস করেছে। সর্বশেষ জানিয়ে দিব, আরেকটি নতুন যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ববাসী। অবস্থা যা চলছে তাতে মনে হচ্ছে খুব শীঘ্রই তাইওয়ানকে কেন্দ্র করে নতুন এক যুদ্ধ দেখবে বিশ্ববাসী। এমনিতে ইউক্রেন ও গাজা যুদ্ধ নিয়ে বেশ নাকাল ভূরাজনীতি। এর মধ্যেই নতুন এক যুদ্ধের ধকল কতটা সইতে পারবে তার কোনো নির্দিষ্ট হিসাব নেই কারো কাছে। কিন্তু এত কিছুর পরেও সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এমনকি রণপ্রস্তুতির অংশ হিসেবে পুনর্গঠন করেছেন সেনাবাহিনী। তবে কি যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে পারবে চীন, এমন প্রশ্ন সবার মুখে মুখে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে চীনের সামরিক উত্তাপ বেশ ভালোভাবেই টের পাচ্ছে তাইওয়ান। গেল মাসে স্বশাসিত দ্বীপটিতে সরকার গঠনের পর সর্বোচ্চ যুদ্ধ সক্ষমতা দেখাতে শুরু করেছে চীনা সামরিক বাহিনী। এমনকি তাইওয়ান ঘিরে সামরিক মহড়া চালিয়েছে বেইজিং। ওই মহড়ার পর চীনের একজন সামরিক মুখপাত্র বলেন, তাইওয়ান নিয়ন্ত্রণ নিতে তাদের সামরিক বাহিনী পুরোপুরি প্রস্তুত ও সতর্ক রয়েছে। মে মাসে চীনের নতুন বিমানবাহী রণতরী সাংহাই থেকে সমুদ্রে পরীক্ষামূলক যাত্রা শুরু হচ্ছে। এতে যুক্তরাষ্ট্রের পর নৌবাহিনীতে সবচেয়ে বেশি বিমানবাহী রণতরীর দেশের নাম লিখিয়েছে চীন। এর আগে যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে গেল এপ্রিল মাসে চীনের সেনাবাহিনীতে বড় ধরনের রদবদল করেছে তিনি। এক দশকের মধ্যে চীনের সেনাবাহিনীতে এত বড় পরিবর্তন করা হয়নি। জিনপিং জানান, আধুনিক যুদ্ধে জয়ী হতে নতুন কাঠামো চীনা সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকরা মনে করেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে বেইজিং এখন যুক্তরাষ্ট্রের সমকক্ষ হতে চায়, তাই তারা সেনাবাহিনী পুনর্গঠন করেছে। এরই মধ্যে দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর ও তাইওয়ান প্রণালী ঘিরে ওয়াশিংটন ও বেইজিং এর মুখোমুখি অবস্থান নিয়েছে। বেইজিং এর প্রতি অভিযোগ করে ওয়াশিংটন বলেছে, আগ্রাসী আচরণ করে আঞ্চলিক শান্তি নষ্ট করেছে তারা। অন্যদিকে বেইজিং এর পক্ষ থেকে ওয়াশিংটনকে এশিয়া অঞ্চলে নাক গলানোর অভিযোগ করা হচ্ছে। এদিকে ২১ জুন তাইওয়ানের স্বাধীনতার পক্ষের কট্টর সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বিচারিক নির্দেশিকায় যুক্ত করে চীন। ফৌজদারি অপরাধের বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এই শাস্তি প্রযোজ্য হবে বলে উল্লেখ করা হয়। এতে নির্দেশনায় বলা হয়, তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা ওকালতি করবেন তাদের ১০ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। স্বাধীনতার প্রচেষ্টায় যারা মূল ভূমিকা নেওয়ার চেষ্টা করবেন এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করবেন তাদের এই শাস্তি দেওয়া হবে।